গুনাহের কারণে মানুষ এলমে দিন থেকে বঞ্চিত হয়, কোরআন হাদিসের জ্ঞান থেকে সে বঞ্চিত হয়। অভিভাবক যারা আছে মন দিয়ে শুনেন, সন্তান যারা মাশাআল্লাহ মাদ্রাসার মাহফিল, সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান। এই সন্তান যে মাদ্রাসায় পড়াচ্ছেন, গুনাহের কারণে কোরআন হাদিসের বিদ্যা অন্তর থেকে চলে যায় গুনাহের কারণে। যে যত বেশি পাপ করবে তার সিনা থেকে কোরআন হাদিসের বিদ্যা আল্লাহ ছিনিয়ে নিবে, আল্লাহ উঠিয়ে নিবে গুনাহ করার কারণে। গুনাহ করবেন না। আপনার সন্তান যে মাদ্রাসায় পড়াচ্ছেন, এই সন্তান মাদ্রাসায় দুই মাস পরে মাশাআল্লাহ কোরআনটা সুন্দর মুখস্থ করে, বাসায় যাওয়ার পর ও টেলিভিশন নামক গুনাহে লিপ্ত হয়, আপনারা কিছু মোবাইল নামক গুনাহে ওরে লিপ্ত করেন। এখন এই সন্তানটা এই গুনাহের অন্ধকারে তার ভিতরে কোরআন হাদিসের যে নূর ছিল, এই নূরটা আস্তে আস্তে বের হয়ে যায়। আপনি বাবা মা কেন এমন একটা পরিবেশ আপনি তাকে দিলেন? এই জন্য অভিভাবক ঘরের টেলিভিশনটা সরান, ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াইতেছেন, এই মাদ্রাসায় কোরআন হাদিসের বিদ্যা মানে এটা নূর, এটা আলো, আর এই আলো সিনার মধ্যে থাকবে যদি নাফরমানি না হয়। এই জন্য টিভি নামক নাফরমানিটা, ইলেকট্রনিক মিডিয়ার নাফরমানিগুলা ঘর থেকে সরান। প্রিয় অভিভাবক, আল্লাহর হস্তে ইলেকট্রনিক মিডিয়ার গুনাহগুলা ঘর থেকে সরায়া সন্তানটাকে আদর্শ সভ্য মানুষ বানানোর চেষ্টা করেন। কয়েকটা দৃষ্টান্ত নেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লা আহসিবু আন্না আর-রাজুলা ইয়ানসাল ইলমা ক্বাদ আলিমাহু বিয-যামবি ইয়ামালুহু। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে করি কোন মানুষ তার জানা বিদ্যা ভুলে যায় শুধু পাপের কারণে। আমি মনে করি কোন মানুষ তার জানা বিদ্যাটা ভুলে যায় পাপের কারণে। কি শিখলাম? পাপের কারণে যে বিদ্যাটা আপনার জানা ছিল, এই জানা বিদ্যা আপনি ভুলে যাবেন। আল্লাহ হেফাজত করেন। দুই নাম্বার দৃষ্টান্ত, হানাফি মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ব্যাপারে শুনেন। ওয়াকানা আল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইযা আশকালাত আলাইহি মাসআলা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যখন কোন মাসালা খটকা লাগতো, এই মাসালাটা কি হইতে পারে, কি রে বুঝে আসতেছে না কেন, ক্বালা লি আসহাবিহি, তখন তিনি তার ছাত্রদেরকে বলতেন, আহাদা ইল্লা লিযামবিন ক্বাদ আহদাসতুহু। শোনো, আমার মনে হয় কোনো গুনাহ হয়ে গেছে, এই কারণে এই মাসালাটা আমার সমাধান আসতেছে না, খটকা লাগতেছে। ইমাম আবু হানিফার মতো ইমাম বলতেছে আমার কোনো অপরাধ হয়ে গেল নাকি, গুনাহ হয়ে গেল নাকি, এই মাসালার সমাধান পাচ্ছি না কেন? তখন তিনি কি করতেন? কানা ইয়াস্তাগফিরু, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়তেন। ওয়া রুবামা কামা সাল্লা, কখনো কখনো নামাজে তিনি দাঁড়িয়ে যেতেন। হাত্তা তানকাশিফা লাহুল মাসআলা, এক পর্যায়ে আল্লাহ তাকে মাসালার সমাধান দিয়ে দিতেন। তিনি বলতেন, আমার মনে হয় কোনো গুনাহ হয়ে গেছে, মাসালা আমার সমাধান হচ্ছে না কেন? তখন তিনি ইস্তেগফার পড়তেন অথবা নামাজে দাঁড়াইতেন। ফাতানকাশিফা লাহুল মাসআলা, আল্লাহর মেহেরবানিতে তার মাসালা সমাধান হয়ে যেত। এখন গুরুত্বপূর্ণ অংশটা শুনেন। মাসালা সমাধান হওয়ার পর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেন, রাজাউতু আন্নি তিবা আলাইয়া, আমি যেহেতু মাসালার সমাধান পেয়ে গেছি, আমি আশাবাদী যে আমার কোনো পাপ যদি হয়েও থাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা করেছেন বলে এই মাসালার সমাধান আমি পেয়েছি, আমার তওবা কবুল হয়েছে, আমি নিশ্চিত। না হয় আল্লাহ এই মাসালার সমাধান আমাকে দিতেন না, আল্লাহ মাসালার সমাধান দিয়েছেন, তো আমি আশাবাদী আমি যে ইস্তেগফার পড়েছি আমার ইস্তেগফার আমার রব গ্রহণ করছে। আপনি চিন্তা করছেন, একটু ভাবেন, আমাদের কোনো অপরাধের কারণে বিদ্যা আসতেছে না। ইমাম আবু হানিফা বলতেছেন যে আমার মনে হয় কোনো পাপ হয়ে গেল নাকি, তিনি আস্তাগফিরুল্লাহ পড়তেন, মাসালার সমাধান পাইলে তিনি ইয়াকিন করতেন নিশ্চিত আমার তওবা আল্লাহ কবুল করেছেন বলে এই মাসালার সমাধান আল্লাহ আমাকে দিয়েছেন। তা আমাদের কি অবস্থা হবে বলেন? তাহলে পাপের কারণে মানুষ বিদ্যা ভুলে যায়, কোরআন সুন্নাহর বিদ্যা ভুলে যায়। আল্লাহ পাপ থেকে আমাদেরকে হেফাজত করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উস্তাদের নাম ওয়াকি ইবনুল জাররাহ, ওয়াকি ইবনুল জাররাহ। এই ওয়াকি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে একজন বলেন তার নাম আলী ইবনুল খাশরম। আচ্ছা, আপনারা এত বড় নামটা মুখস্থ নাও থাকতে পারে, শুধু একটু মনে রাখেন আলী, পুরা নামটা হলো আলী ইবনুল খাশরম আর কি। তা আলী, এই আলী রহমতুল্লাহ আলাইহি বলেন, রাআইতু ওয়াকি ইবনুল জাররাহ মা রাআইতু বিয়াদিহি কিতাবা কাত্তু ইন্নামা হুয়া ইয়াহফাযু লিল ইন্নামা হুয়া ইয়াহফাযু। ওয়াকি ইবনুল জাররাহকে আমি কোনোদিনও লিখতে দেখি নাই, উনি যা শুনতেন মুখস্থ করে ফেলতেন, কখনো লিখতেন না। তো একদিন জিজ্ঞাসা করলাম, ফাসালতুহু আন দাওয়াইল হিফজি, আমি জিজ্ঞাসা করলাম তার এই মুখস্থের রহস্য সম্পর্কে, আচ্ছা আপনি লেখেন না, এত মুখস্থ থাকে কেমনে? ওয়াকি ইবনুল জাররাহ জবাব দেয়, তারকুজ যুনুব অথবা তারকুল মাআসি, গুনাহ ছেড়ে দেওয়া। আমি যত গুনাহ ছেড়ে দিয়েছি তত আমার মেধা শার্প হয়েছে। গুনাহ ছেড়ে দেওয়ার কারণে আমি যা শুনি আল্লাহ আমাকে তা স্মরণে রাখেন। তাহলে মেধার রহস্য, মুখস্থ রহস্য কি বললেন? গুনাহ ছেড়ে দেওয়া। মুখস্থ রহস্য কি বললেন? গুনাহ ছেড়ে দেওয়া। এই জন্য আমার আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াই, হেফজখানায় পড়াই, অনেক সময় বলি হুজুর মনে থাকে না, পড়া মনে থাকে না। আরে আপনি গুনাহের পরিবেশ দিলে ওর পড়াশোনা মনে থাকবে কিভাবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর একটা দৃষ্টান্ত নেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উস্তাদের নাম মালিক ইবনু আনাস রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইন্নাল্লাহা ক্বাদ আলকা আলা কলবিকা নূরা ফালা তুতফিহু বিজুলমাতিল মাসিয়া। ও শাফি, তোমাকে আল্লাহ তাআলা নূর দান করেছেন, তোমার কলবের মধ্যে আল্লাহ তাআলা নূর দিয়েছেন, কোরআন হাদিসের নূর। এই কোরআন হাদিসের নূরটা গুনাহের অন্ধকার দিয়ে নিভিয়ে দিও না। অনুবাদটা আমরা সবাই মিলে করি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম শাফি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, উস্তাদের নাম মালিক ইবনে আনাস, তিনি বললেন, শোনো, ইন্নাল্লাহা ক্বাদ আলকা আলা কলবিকা নূরা ফালা তুতফিহু বিজুলমাতিল মাসিয়া। বলেন, আল্লাহ তাআলা তোমার অন্তরে কোরআন হাদিসের নূর দিয়েছেন, তুমি গুনাহের অন্ধকার দিয়ে এই আলোকে, এই নূরকে নিভিয়ে দিও না। তাহলে কি শিখলাম? কোরআন হাদিস কারো সিনার মধ্যে যদি আল্লাহ দেয়, এটা হলো নূর। আপনার সন্তান হাফেজ হয়েছে, আপনার মেয়েটা হাফেজা হয়েছে, আপনার মেয়েটা কিতাব পড়ছে, তাদের অন্তরে তাদের সিনায় আল্লাহ তাআলা নূর দিয়েছেন, এই নূর নষ্ট হয়ে যায় গুনাহের অন্ধকার। তাহলে নূর হলো আলো। বলেন কোরআন আলো, বলেন কোরআন হাদিস। এই আলোটা নষ্ট হয় গুনাহের অন্ধকার দিয়ে। আবার কোরআন হাদিস, এই আলো নষ্ট হয় কিসের অন্ধকার দিয়ে? মনে থাকবে নি? তাহলে গুনাহের ক্ষতি আমরা জানতে পারলাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরেকটা দৃষ্টান্ত, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদকে বলতেছে, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি। আমি আমার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইহিকে আমি যে পড়াশোনা একটু ভুলে যাই মাঝে মাঝে, এটার অভিযোগ করলাম। ফাআরশাদানি ইলা তারকিল মাআসি, আমার উস্তাদ আমাকে নাফরমানি ছেড়ে দিতে বললেন, গুনাহ ছেড়ে দিতে বললেন। ওয়া আখবারানি আন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, আমার উস্তাদ আমাকে বলেছেন এলেম হলো আল্লাহর পক্ষ থেকে নূর। ওয়া নূরুল্লাহি লা ইউতা বিআসি, আল্লাহর নূর কোন নাফরমানকে দেওয়া হয় না, আল্লাহর নূর কোন নাফরমানকে দেওয়া হয় না। মনে আসেনি? গুনাহের কারণে আল্লাহর অভিশাপ আসে, গুনাহের কারণে অন্তর মরে যায়, মানুষ অপমানিত হয়, গুনাহের কারণে কোরআন সুন্নাহর বিদ্যা থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়। আল্লাহ হেফাজত করেন।